আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে গরু দুটি দেখতে পারছেন, এই গরু দুটিকে কুকুরে কামড়িয়েছে। একটি কুকুর এই দুটি গরুকে একই সাথে কামড়িয়েছে। কুকুরটি শুয়েছিল শান্তভাবে, হঠাৎ বড় গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি তাকে তাড়া করে এবং মাথা দিয়ে তাকে আঘাত করে। আঘাত করার পর সাথে সাথেই কুকুরটি আবার তাকে কামড়ায় এবং সেই কামড়ানটা অবশ্য নাকের উপরে, এখানে দেখতে পারছেন কিনা জানি না, অনেক ক্ষত হয়ে গেছে, কামড় দিয়েছে, রক্ত বের হয়েছে, কামড়িয়ে ধরে এবং তারপর এই ছোট গরুটিকে তার পায়ের ভিতরে কামড় দিয়ে ধরে এবং বাম পাশে পেটের নিচে কামড়ায়। অনেক কামড়িয়েছে, মোটামুটি অনেক জায়গায় আক্রান্ত করে ফেলেছে। তো কুকুরে কামড়ানোর পর প্রাথমিকভাবে কি করবেন, আপনাদের করণীয় কী? কুকুরে যদি আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া কামড়ায়, কামড়ানোর সাথে সাথে আক্রান্ত স্থানে বল সাবান অথবা হুইল পাউডার দিয়ে ধুতে হবে এবং ধোয়ার আগে অবশ্যই আপনার হাতে পলিথিন অথবা হ্যান্ড গ্লোভস পরে আক্রান্ত স্থানে সুন্দর করে ম্যাসেজ করে কমপক্ষে 8 থেকে 10 বার কুসুম গরম পানি দিয়ে ধুতে হবে এবং প্রতিবারই ঘষে ঘষে সুন্দর করে ফেনা তুলতে হবে। ফেনা তুলে আবার ধুয়ে ফেলবেন, এইভাবে আবার পানি দিয়ে ধুয়ে আবার পরিষ্কার করবেন। এরকম করে 8 থেকে 10 বার আপনাকে আক্রান্ত স্থানে ধুয়ে দিতে হবে। এরপর চিকিৎসার জন্য আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করে এর চিকিৎসা নিতে হবে। একে অবশ্যই র্যাবিস ভ্যাকসিন দিতে হবে। কুকুরও কামড়ানোর জন্য যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিন দিতে হবে। অনেকেই মনে করেন যে ভ্যাকসিন না দিলে কোনো সমস্যা নাই, কিন্তু না, ভ্যাকসিন না দিলে কি সমস্যা এই বিষয়টা আগে আপনাদেরকে বলে দেব। এটি এমন একটি রোগ, মানুষের এইডস রোগের মতো, ক্যান্সারের মতো। ক্যান্সারের যেমন কোনো অ্যান্সার নাই, এইডস রোগ হলে যেমন কোনো রক্ষা নাই, তেমনি আক্রান্ত যদি হয় র্যাবিসে, কুকুরে যদি আপনার পশুকে কামড় দেয়, এটি যদি লক্ষণ প্রকাশ পায়, লক্ষণ প্রকাশের পর পৃথিবীতে এমন কোনো চিকিৎসা নাই যে তাকে চিকিৎসা দিয়ে ভালো করা যায়। তখন লক্ষণ প্রকাশের পর তাকে জবাই করে মাটির নিচে পুঁতে রাখতে হবে, নতুবা আপনার বাড়ির অন্য কোনো পশুকে যদি সে কামড়ায় সেও র্যাবিসে আক্রান্ত হবে, আপনাকে যদি কামড়ায় আপনি নিজেও র্যাবিস রোগে আক্রান্ত হবেন। এটা একটা ভাইরাস হয়ে যাবে তখন। তাই এই কামড়ানোর সাথে সাথেই আপনাকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে, যেহেতু এই আক্রান্ত হলে এর অনিবার্য মৃত্যু ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। তো র্যাবিস ভ্যাকসিনটা কীভাবে দেবেন এখন আপনাকে বলে দেব। র্যাবিস ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো, যেদিন কামড়াবে ওই দিন আপনাকে ভ্যাকসিন দিতে হবে। যদি গরু হয় তাহলে 1 মিলি করে 4 জায়গায় মাংসে ইনজেকশন দিতে হবে। মনে রাখবেন 1 মিলি করে, অর্থাৎ 4 জায়গায় 4 ml injection প্রথম দিন পুশ করতে হবে। এবং কুকুরে কামড়ানোর রোগী যেহেতু, এই জন্য সাথে এর ব্যথার ইনজেকশন দিতে হবে, কারণ অনেক কামড়ানোর পর তার শরীর যেখানে কামড়াইছে অনেক ব্যথা অনুভব করে, এই জন্য তাকে অবশ্যই পেইন কিলার ইনজেকশন এবং সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টামিক ইনজেকশন সাথে দিয়ে দিতে হবে। এটা হলো প্রথম দিনের প্রথম ডোজ। এবং দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 7 দিন পর যেদিন ভ্যাকসিন দিবেন, প্রথম দিন থেকে 7 দিন পর আবার আপনাকে পুনরায় আরেকটি ডোজ করতে হবে। এবার 1 ml কমে যাবে, এবার 3 ml দিতে হবে, অর্থাৎ 1 ml করে 3 জায়গায় তিনবার পুশ করতে হবে মাংসের ভিতরে, সরাসরি গভীর মাংসে এই ভ্যাকসিনটি দিতে হবে। এবং এরপর আরেকটি ডোজ, একদম শেষ ডোজ, সেটা হলো 21তম দিন। 21তম দিনে আপনাকে আবার 3 ml vaccine 3 জায়গায় দিতে হবে, মাংসের ভিতরে সরাসরি পুশ করে দিতে হবে। তাহলে আপনার পশু এই র্যাবিস থেকে বেঁচে যাবে, নতুবা এটি মৃত্যুর ঝুঁকিতে থেকে যাবে। দ্বিতীয় এবং তৃতীয় ডোজ সাথে ব্যথার ইনজেকশন না দিলেও চলবে, শুধুমাত্র র্যাবিস ভ্যাকসিন দিলেই চলবে। তো বন্ধুরা, আপনারা অবহেলা করবেন না। বর্তমানে কুকুর খুব জ্বালাতন শুরু করেছে, অনেক বেশি ছাগল, ভেড়া এবং হাঁস, মুরগি, গরু, মহিষ এদেরকে কামড়াচ্ছে। এই জন্য কুকুর থেকে আপনার খামারকে নিরাপদে রাখুন। যদি আপনি আবদ্ধ অবস্থায় গরু লালন পালন করেন তাহলে অবশ্যই দরজা লাগিয়ে রাখুন, যাতে কুকুর প্রবেশ করে গরুকে কামড়াতে না পারে। খোলামেলাভাবে যদি লালন পালন করেন তাহলে অবশ্যই আপনার পশুর দিকে খেয়াল রাখবেন, কখন কোন কুকুর এসে কামড়ায়, একটু সাবধান থাকবেন। আর আক্রান্ত পশুকে অবশ্যই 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 ভ্যাকসিন দেবেন। ভ্যাকসিন না দিলে এর কোনো রক্ষা নেই। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ, টিকা বীজ ব্যবহার করুন এবং অসুস্থ হলে যথাযথভাবে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।